এই ভাইটি, কিমান টকা সোণ চুৰি কৰিছে ঘৰৰ পৰা? ভাইটি, অ' ভাইটি, কিমান টকা চুৰি কৰিছিল সোণ?
নিজের মায়ের স্বর্ণালঙ্কার চুরি করে বিক্রি করার ঘটনায় না”বালক ছেলে সহ গ্রেপ্তার ৩। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে লামডিং মাস্টার কলোনিতে।
কি হ'ল? সোণ কিমান চুৰি কৰিছিলে আপোনালোকে? কিমান টকাৰ সোণ চুৰি কৰিছিলে আপোনালোকে?
ঘটনার বিবরণে জানা গেছে, লামডিং মাস্টার কলোনির রেখা দাস নামের এক মহিলার ঘর থেকে স্বর্ণালঙ্কার চুরির ঘটনা ঘটে। এ নিয়ে তিনি গতকাল লামডিং থানায় এজাহার দাখিল করেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় সর্ষের মধ্যেই ভূত। নিজের না”বালক ছেলে গয়নাগুলো চুরি করে 50,000 টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। লামডিং পুলিশ তাৎক্ষণিকভাবে স্বর্ণালঙ্কারগুলি উদ্ধার করে এবং তিনজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করা তিনজন হল মানিক দে, বাপ্পা মজুমদার এবং না”বালক ছেলেকেও গ্রেপ্তার করা হয়। আইনি প্রক্রিয়া শেষে আজ লামডিং পুলিশ গ্রেপ্তার করা তিনজনকে শঙ্করদেবনগর আদালতে প্রেরণ করেছে।
কিমান টকাৰ সোণ চুৰি কৰিছিলে আপোনালোকে? কিমান টকা সোণ চুৰি কৰিছিলে? কিমান টকাৰ সোণ চুৰি কৰিছিলে? অ' ভাইটি, কিমান টকাৰ সোণ চুৰি কৰিছিলে আপোনালোকে? দাদা, কিমান টকাৰ সোণ চুৰি কৰিছে ভাইটি? ভাইটি, কিমান টকাৰ সোণ চুৰি কৰিছিলে আপোনালোকে? হা, কিমান টকাৰ সোণ চুৰি কৰিছিলে আপোনালোকে? অ' ভাই, অ' ভাইটি, অ' ভাইটি, কি হ'ল? কিমান টকা সোণ চুৰি কৰিছিলে ঘৰৰ পৰা? এই ভাইটি, কিমান টকা সোণ চুৰি কৰিছে ঘৰৰ পৰা? ভাইটি, অ' ভাইটি, কিমান টকা চুৰি কৰিছিল সোণ?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।